কীটনাশক দিলে বাগুনও পোকা ধরে না, গাছও পোকা ধরে না, বাগুনটা সুস্থ থাকে। আর যদি না দেয় তাহলে বাগুন নষ্ট হয়, বাগুন পচে যায়।
ময়মনসিংহে ফসল উৎপাদনে বাড়ছে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার। মাত্রাতিরিক্ত ব্যবহারে বাড়ছে স্বাস্থ্যঝুঁকি। কৃষি বিভাগ বলছে, জৈবিক পদ্ধতিতে চাষাবাদে কৃষকদের দেওয়া হচ্ছে পরামর্শ। নিয়ম না মেনে এসব রাসায়নিক দ্রব্য ব্যবহারে একদিকে বাড়ছে স্বাস্থ্যঝুঁকি, অন্যদিকে হুমকিতে পড়েছে পরিবেশ। স্থানীয় দোকানিদের পরামর্শে সার ও কীটনাশক প্রয়োগে নষ্ট হচ্ছে ফসল। বাজার থেকে সবজি কিনে ভালো করে ধুয়ে খাওয়ার পরামর্শ চিকিৎসকদের। আর কৃষি বিভাগ বলছে, জৈবিক পদ্ধতিতে ফসল উৎপাদনে কৃষকদের দেওয়া হচ্ছে বিভিন্ন পরামর্শ। সকাল বিকাল কৃষি জমিতে এভাবেই রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগ করছেন ময়মনসিংহের কৃষকরা। ফসল উৎপাদনে নিয়ম না মেনে এসব সার ও কীটনাশক ব্যবহারে কমছে জমির উর্বরতা, নষ্ট হচ্ছে পরিবেশ। স্থানীয় দোকান থেকে কিনে এবং তাদের পরামর্শে এসব রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে নষ্ট হচ্ছে ফসল, প্রভাব পড়ছে জলজ প্রাণীর উপর। জৈবিক পদ্ধতির পরিবর্তে রাসায়নিক দ্রব্যের উপর নির্ভরতায় আর্থিক ক্ষতিতে পড়েছেন কৃষকরা। শাকসবজিতে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে তা মানবদেহে গিয়ে বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে বলে জানান চিকিৎসকরা। এদিকে কৃষি বিভাগ বলছে, ফসল উৎপাদনে রাসায়নিক দ্রব্যের পরিবর্তে জৈবিক পদ্ধতিতে চাষাবাদে কৃষকদের দেওয়া হচ্ছে বিভিন্ন পরামর্শ। নিরাপদ ও বিষমুক্ত ফসল উৎপাদনে সহজলভ্য হবে জৈবিক পদ্ধতিতে চাষাবাদের উপকরণ, এমনটাই প্রত্যাশা ময়মনসিংহের কৃষকদের।